হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine helpline YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে উপরের লিঙ্কে ক্লিক করে সাথেই থাকুন। সিপ্রোফ্লক্সাসিন একটি কুইনোলোন গ্রুপের একটি সংক্রমণ রোধী ওষুধ। সিপ্রোফ্লক্সাসিন একটি প্রশান্ত কণালীর অ্যান্টিবায়োটিক। ইহা বেশিরভাগ গ্রাম নেগেটিভ এরোবিক ব্যাকটেরিয়া যেমন এন্টারোব্যাকটেরিয়েসি, স্যুন্ডোমোনাস এরোজিনোসা এর বিরুদ্ধে কার্যকরী। সিপ্রোফ্লক্সাসিন গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া যেমন পেনিসিলিনেজ উৎপাদনকারী ব্যাকটেরিয়া, যে সমস্ত ব্যাকটেরিয়া পেনিসিলিনেজ তৈরি করতে পারে না এবং মেনিসিলিন রেজিস্ট্যান্ট স্ট্যাফাইলোকক্কাই এর বিরুদ্ধে কার্যকরী, যদিও সিপ্রোজক্সাসিন স্ট্যাফাইলোকক্কাই এর অনেক স্ট্রেইন এর বিরুদ্ধে রেজিস্ট্যান্ট। সিপ্রোফ্লক্সাসিন ডিএনএ জাইরেজ এনজাইমের সাথে যুক্ত হয়ে ব্যাকটেরিয়ার ডিএসএ সংশ্লেষণে বাধা দান করে। মুখে খাবার পর সিপ্রোফ্লক্সাসিন দ্রুত ভালোভাবে পরিপাকনালী থেকে বিশোষিত হয় এবং দেহতন্ত্র ও দেহরসে খুব ভালোভাবে বিস্তৃত হয়। ইহার হাফ লাইফ শূন্য পাঁচ ঘণ্টা। মুখে খাওয়ার পর ত্রিশ শতাংশ মাইনাস পঞ্চাশ শতাংশ সিপ্রোফ্লক্সাসিন মূত্রের সাথে অপরিবর্তিত এবং কার্যকরী মেটাবোলাইট হিসাবে চব্বিশ ঘন্টায় দেহ থেকে নিঃসরিত হয়। মাত্রা ও সেবনবিধি। প্রচলিত সেবন মাত্রা সংক্রমণের ধরন, তীব্রতা, রোগ সৃষ্টিকারী জীবাণুর সংবেদনশীলতা এবং রোগীর বয়স, ওজন ও ভুঞ্জীয় কার্যকারিতার উপর নির্ভর করে সাধারণত সিপ্রোফ্লক্সাসিনের সেবন মাত্রা নির্ধারণ করা হয়। প্রাপ্তবয়স্ক এসব রোগীদের ক্ষেত্রে সাধারণ সেবন মাত্রা একশো মাইনাস সাতশো পঞ্চাশ মিটার ক্রা দৈনিক দুইবার। ঊর্ধ্ব ও নিম্ন শ্বাসতন্ত্রের সংক্রমণ। ঊর্ধ্ব ও নিম্ন শ্বাসতন্ত্রের সংক্রমণের তীব্রতা অনুযায়ী দুইশো পঞ্চাশ মাইনাস সাতশো পঞ্চাশ মিটার গ্রা দৈনিক দুইবার। স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি দ্বারা সৃষ্ট সংক্রমণের চিকিৎসায় সাতশো পঞ্চাশ মিটার গ্রা দৈনিক দুইবার করে দেওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়। গনোরিয়া একশো পঞ্চাশ বা পাঁচশো মিটার গ্রা এর একটি একমাত্রা দেওয়া হয়। অন্যান্য অধিকাংশ সংক্রমণে পাঁচশো মাইনাস সাতশো পঞ্চাশ মিটার গ্রা দৈনিক দুইবার সেবা। সিস্টিক ফাইব্রোসিস, নিম্ন শ্বাসনালীর সিউডোমোনাস জনিত সংক্রমণের সাধারণ মাত্রা সাতশো পঞ্চাশ মিটার গ্রা দৈনিক দুইবার। যেহেতু সিস্টিক ফাইব্রোসিসের রোগীদের ক্ষেত্রে সিপ্রোফ্লক্সাসিনের ফার্মাকোকাইনেটিক্স অপরিবর্তিত থাকে, সেহেতু সেবন মাত্রা নির্ধারণ করার আগে এসব রোগীদের স্বল্প দৈহিক ওজনের কথা বিবেচনা করা উচিত। অপ্রতুল বুঝীয় কার্যকারিতার ক্ষেত্রে তীব্র বৃত্তীয় অপ্রতুলতা ব্যতীত, যখন সেরাম ক্রিয়েটিনিন বারোশো পঁয়ষট্টি মাইক্রোমল লিটার অথবা ক্রিয়েটিনিনের ক্লিয়ারেন্স দুইশো বিশ মিটার লীলা মিনিট, মাত্রা পুনঃ নির্ধারণের তেমন প্রয়োজন হয় না। যদি মাত্রা নির্ধারণের প্রয়োজন হয় তা দৈনিক মোট মাত্রা অর্ধেক করার মাধ্যমে সম্ভব হতে পারে, যদিও ওষুধের সেরাম পর্যবেক্ষণ করাই মাত্রা নির্ধারণের সবচেয়ে নির্ভরযোগ্য উপায়।
বয়ঃবৃদ্ধি, যদিও এসব রোগীদের সেরামে সিপ্রোফ্লক্সাসিন অধিকতর পরিমাণে উপস্থিত থাকে তথাপি মাত্রা নির্ধারণের কোন প্রয়োজন হয় না। শিশু ও কিশোর, এই শ্রেণীর অন্যান্য ওষুধের মতো সিপ্রোফ্লক্সাসিনও অপরিণত জীবের ক্ষেত্রে ভারবহনকারী অস্থিসন্ধিতে অর্থোপ্যাথি সৃষ্টি করতে পারে। যদিও মানুষের ক্ষেত্রে এর প্রাসঙ্গিকতা জানা নাই তা সত্ত্বেও শিশু, বাড়ন্ত শিশু ও কিশোরদের ক্ষেত্রে এর ব্যবহার সুপারিশযোগ্য নয়। যদি সিপ্রোফ্লক্সাসিন ব্যবহারের প্রয়োজনীয়তা উপরোক্ত সম্ভাব্য ঝুঁকির তুলনায় বেশি একত্ববাহী হয় তবেই এ ধরনের রোগীদেরকে এ ওষুধ দেয়া যেতে পারে। এক্ষেত্রে রোগের তীব্রতা অনুযায়ী পঁচাত্তর মাইনাস পনেরো মিটার গ্রা কেজি দিন দুইটি বিভক্ত মাত্রায় দেয়া যেতে পারে। চিকিৎসা মেয়াদকাল, চিকিৎসার স্থায়িত্বকাল সংক্রমণ জনিত রেসপন্ড এবং ব্যাকটেরিওলজিক্যাল পরীক্ষালব্ধ ফলের উপর নির্ভর করে। মাত্রাতিরিক্ত সংক্রমণের ক্ষেত্রে সিপ্রোফ্লক্সাসিন দ্বারা চিকিৎসায় মেয়াদকাল সাধারণত পাঁচ থেকে দশ দিন। সংক্রমণের চিকিৎসা লক্ষণ দূর হওয়ার পর আরও তিন দিন পর্যন্ত সিপ্রোফ্লক্সাসিন দ্বারা চিকিৎসা চালিয়ে যাওয়া উচিত। তারা চিহ্নের পরামর্শ মোতাবেক ওই ঔষধের মিথস্ক্রিয়া। ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম জাতীয় অ্যান্টাসিড, সুক্রালফেট অথবা ক্যালসিয়াম, আয়রন এবং জিঙ্কের উপস্থিতি আছে এমন কোন ঔষধ সিপ্রোসিদের সাথে সেবনযোগ্য নয়। এগুলোর সেবনের ছয় ঘন্টা পূর্বে অথবা দুই ঘন্টা পর সিপ্রোসিন সেবনযোগ্য। দুধ অথবা দুগ্ধজাত খাবারের সাথে সিপ্রোসিন সেবনযোগ্য নয়, কারণ এতে করে সিপ্রোসিন এর পরিপোষণ দারুণভাবে কমে যায়। খাদ্যের ক্যালসিয়াম সিপ্রোসিনের পরিশোষণকে প্রভাবিত করে না। প্রতিনির্দেশনা: সিপ্রন, জাসিন এবং অন্যান্য কুইনোলন গ্রুপের ওষুধের প্রতি অতিসংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এই ওষুধ দেয়া যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: পরিপাকতান্ত্রিক অসুবিধা যেমন বমিভাব, ডায়রিয়া, বসি, হজমক্রিয়ায় গোলযোগ, তলপেটে ব্যথা। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের অসুবিধা যেমন মাথা ব্যথা, ঝিমুনি, বিভ্রান্তি, খিঁচুনি এবং রেটিনাল বিচ্ছিন্নতার ঝুঁকি। অতিসংবেদনশীলতা যেমন গায়ে ফুসকুড়ি, কদাচিৎ স্টিভেন জনসন সিনড্রোম এবং টক্সিক এপিডার্মাল নেক্রোলাইসিস, প্রুরাইটিস এবং সম্ভাব্য সিস্টেমিক বিক্রিয়া। অন্যান্য বিরল পার্শ্বপ্রতিক্রিয়াগুলো হল অস্থিসন্ধিতে ব্যথা, যকৃত এনজাইম, বিলিরুবিন, ইউরিয়া অথবা ক্রিয়েটিনাইন এর সামগ্রিক বৃদ্ধি, হাইপোগ্লাইসেমিয়া ও মানসিক স্বাস্থ্যের উপর বিরূপ প্রতিক্রিয়ার ঝুঁকি। টেন্ডিনাইটিস ও টেন্ডন রাপচার এর ঝুঁকি বৃদ্ধি করতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ইঁদুর, খরগোশ ইত্যাদির ক্ষেত্রে সিপ্রোফ্লক্সাসিন মুখে সেবনের পর এবং ইনজেকশন দেবার পর বংশবৃদ্ধির প্রক্রিয়া পর্যবেক্ষণ করে ভ্রূণের গঠন বিকৃতি, বংশ বিস্তার ক্ষমতার ক্ষতি হওয়া, প্রসবপূর্ব বা প্রসবোত্তরকালীন সময়ে বৃদ্ধির উপর এর কোন প্রভাব দেখা যায়নি। তবে অন্যান্য কুইনোলনের মতো সিপ্রোফ্লক্সাসিন অপরিণত জীবের ক্ষেত্রে আবোপ্যাথি সৃষ্টি করতে পারে এবং সে কারণে গর্ভকালীন অবস্থায় এর ব্যবহার নির্দেশিত নয়।
ইঁদুরের উপর পরীক্ষায় দেখা গেছে যে সিপ্রোফ্লক্সাসিন দুধে নিঃসৃত হয়, কাজেই জন্মদানরত মায়েদের ক্ষেত্রে এর ব্যবহার সুপারিশ করা হয় না। সতর্ক, যে সমস্ত রোগীর আয়ুতন্ত্রীয় অসুস্থতা যেমন আর্টারিওস্ক্লেরোসিস অথবা এপিলেপসি অথবা সেজর এবং বিচুনি হওয়ার সম্ভাবনা আছে এমন রোগীদের ক্ষেত্রে সিপ্রোসিন সাবধানতার সাথে দিতে হবে। সিপ্রোসিন আহারের পূর্বে অথবা পরে খাওয়া যায়, সাথে প্রচুর পানীয় নেওয়া প্রয়োজন। ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম অ্যান্টাসিড, সুক্রালফেট অথবা ক্যালসিয়াম, আয়রন এবং জিঙ্কের উপস্থিতি আছে এমন কোন ওষুধ সিপ্রোসিনের সাথে সেবনযোগ্য নয়। এগুলোর সেবনের ছয় ঘন্টা পূর্বে অথবা দুই ঘন্টা পর সেবনযোগ্য। সুখ এবং মধ্যজাত পণ্য এর সাথে সিপ্রোসিন সেবনযোগ্য নয়, কারণ এতে করে সিপ্রোসিন এর শোষণ দারুণভাবে কমে যায়। খাদ্যের ক্যালসিয়াম সিপ্রোসিন এর শোষণকে প্রভাবিত করে না। স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইবও করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন।